রাবি ও কৃষিগুচ্ছ সাজেশনমূলক ক্লাসে আজকে আমরা অনুরাশি সম্পর্কে আলোচনা করব। তো অনুরাশি বিষয়টা কি বা মাইনর, এটা আমরা প্রথমে জেনে নিই। খুবই গুরুত্বপূর্ণ টপিক। এই টপিকটা আমরা ভালো করে আয়ত্ত নিয়ে আসবো, তাহলে কিন্তু আমরা পরীক্ষাতে একটা কমন পেয়ে যেতে পারি। দেখো অনুরাশিটা কি জিনিস, আমরা প্রথমে একটা ম্যাট্রিক্স নিই, ওয়ান টু থ্রি ফোর, এটা আমরা ম্যাট্রিক্স নিলাম। তো অনুরাশিটা বের করার জন্য আমরা যে জিনিসগুলো আগে দেখব, যে এই যে ওয়ান, এই ভুক্তির অবস্থান কত? ওয়ান ওয়ান। এই ভুক্তিটার অবস্থান কত? ওয়ান টু। এই ভুক্তিটার অবস্থান কত? টু ওয়ান। এই ভুক্তিটার অবস্থান কত? টু টু, অর্থাৎ দুই নাম্বার সারি দুই নাম্বার কলাম। এখন মনে করো এটাকে যদি আমরা এ একটা ম্যাট্রিক্স ধরি, এখন এই ম্যাট্রিক্সের আমরা টু বাই টু মাত্রার একটা ম্যাট্রিক্স নিলাম। এই ম্যাট্রিক্সের যে কোনো ভুক্তির আমাদের অনুরাশি বের করতে বলতে পারে। তো মনে করো আমরা এখান থেকে এ ওয়ান টু এর স আমরা অনুরাশি বের করব, এর অনুরাশি, এর অনুরাশি। তাহলে আমরা কিভাবে অনুরাশি বের করব খেয়াল করো, এক নাম্বার সারি দুই নাম্বার কলাম, এই জায়গাতে যে ভুক্তিটা আছে তার অনুরাশি আমাদের বের করতে হবে। তাহলে যখন তুমি অনুরাশি বের করবা, যততম ভুক্তির অনুরাশি বের করতে বলবে তার সারি আর কলাম বাদ দিয়ে দিতে হবে। দেখো এক নম্বর সারি আমরা বাদ দিলাম, দুই নম্বর কলাম, দুই নম্বর কলাম আমরা বাদ দিলাম। এবার দেখো তো অবশিষ্ট কি থাকলো, থ্রি থাকলো না? তাহলে এটাই হচ্ছে কিন্তু তার অনুরাশি। এবার যদি তোমাকে বলা হয় এ টু টু এর অনুরাশি কত, অর্থাৎ দুই নম্বর সারি দুই নম্বর কলামে যে ভুক্তিটা আছে, অর্থাৎ এই ফোর এর অনুরাশি বের করতে হবে। তাহলে দেখো দুই নম্বর সারি বাদ, দুই নম্বর কলাম বাদ, তাহলে থাকলো কে ওয়ান। তাহলে এটা হচ্ছে কিন্তু তার অনুরাশি। এটা টু বাই টু মাত্রার ম্যাট্রিক্সের জন্য, এটা ডিটারমিনেন্টেরও কিন্তু হতে পারে, ডিটারমিনেন্ট চিহ্নও কিন্তু এখানে থাকতে পারে, একই কথা। এবার যদি আমরা ম্যাট্রিক্সটাকে থ্রি বাই থ্রি মাত্রার নিই, মনে করো এ একটা matrix two three two four minus one three one two one, এই আমরা একটা ম্যাট্রিক্স নিলাম। এখন দেখো আমি যদি বলি এ ওয়ান টু এর অনুরাশি কত, এর অনুরাশি কত, তাহলে দেখো অনুরাশি বের করতে বললাম, এটা একটা থ্রি বাই থ্রি মাত্রার ম্যাট্রিক্স, এর ওয়ান টু অর্থাৎ এক নম্বর সারি দুই নম্বর কলামে যে ভুক্তিটা অবস্থান করছে তার অনুরাশি বের করতে হবে। তাহলে এক নম্বর সারি বাদ দিয়ে দাও, দুই নাম্বার কলাম বাদ দিয়ে দাও, দুই নাম্বার কলাম বাদ দিয়ে দাও। দেখো তো এখানে কার আমাদের অনুরাশি বের করতে বলেছে, এই যে থ্রিতম ভুক্তিটার অনুরাশি বের করতে বলেছে, সারিতে কলামে যেটা কেটে গেল তার অনুরাশি বের করতে বলেছে। তাহলে এটার অনুরাশি বের করার সময় দেখো যেগুলো বাদ ওগুলো বাদে অবশিষ্ট যে জিনিসগুলো থাকে তার নির্ণায়ক বের করতে হবে, তার মান। তাহলে এখন আমাদের কী কী থাকে দেখো তো, ফোর থ্রি ওয়ান ওয়ান। এখন যদি আমরা এর ডিটারমিনেন্ট বের করি তাহলে কত পাই দেখো, এখান থেকে আমরা পাচ্ছি ফোর মাইনাস থ্রি, তাহলে ফোর মাইনাস থ্রি মানে কত ওয়ান, তাহলে এটাই কিন্তু তার অনুরাশি। তাহলে আশা করি আমরা অনুরাশির টপিকটা আমরা ক্লিয়ার হলাম। এবার আমরা পরবর্তী টপিকে চলে যাব, সহগুণক। এবার একটা জিনিস লক্ষ্য রাখো, এখানে আমরা একটা ম্যাট্রিক্স নিলাম, এ হচ্ছে টু থ্রি ফোর ফাইভ। এখন অনুরাশির মতোই আমরা সহগুণক বের করব। তাহলে এ ম্যাট্রিক্সের টু টু তম ভুক্তির তম ভুক্তির সহগুণক এটা আমরা এখন বের করতে চাই। ওকে, এবার একটা জিনিস লক্ষ্য রাখো, যততম ভুক্তির সহগুণক বের করতে হবে অনুরাশির মতোই আমরা আগে সেটা বের করব। অর্থাৎ সহগুণক যদি বের করতে বলে আমরা সর্বপ্রথম অনুরাশিটা আগে বের করে নিব। তাহলে দেখো তো টু টু তম ভুক্তির অনুরাশিটা কি হবে, দুই নাম্বার সারি বাদ, দুই নাম্বার কলাম বাদ। তাহলে এটা আর এটা যদি বাদ দিয়ে দিই তাহলে থাকে কত, টু। এটা আমরা কি বের করলাম বলো তো, এটা আমরা কিন্তু অনুরাশি বের করেছি। এবার অনুরাশিটা চাই নাই, আমাদের চেয়েছি কি সহগুণক চেয়েছে না। এবার এর পূর্বে প্লাস হবে না মাইনাস হবে, এই চিহ্নটা যদি আমরা বসাই দিই তাহলে কিন্তু আমাদের সহগুণক হয়ে গেল। ঠিক আছে, এখন দেখো প্লাস হবে না মাইনাস হবে এটা আমরা কিভাবে বুঝবো, এই যে যততম ভুক্তি বলবে না এই দুইটার যোগ করবা। দেখো তো টু যোগ টু ইকুয়াল কত, ফোর। এটা জোড় না বিজোড়, যদি জোড় হয় চিহ্ন হবে প্লাস, এটা যদি বিজোড় হয় তাহলে চিহ্ন হবে মাইনাস। ব্যাস আমাদের কিন্তু সবকিছু কমপ্লিট। এবার বলো টু যোগ টু তাহলে কত ছিল, ফোর, জোড় না বিজোড়, জোড় না, তাহলে চিহ্ন কি হবে প্লাস। এই যে প্লাস টু দিলা, এটাই কিন্তু আমাদের কি হলো, সহগুণক কিন্তু বের হয়ে গেল। এবার যদি আমি বলি এ টু ওয়ান এর সহগুণক, তাহলে দেখো টু ওয়ান দুই নাম্বার সারি বাদ, এক নাম্বার কলাম বাদ, তাহলে থাকলো কি বলতো থ্রি। এবার তার পূর্বে প্লাস হবে না মাইনাস হবে, এটা কিন্তু আমরা কি পেলাম, অনুরাশি পেলাম। এবার তার পূর্বের চিহ্নটা বসাই, তাহলে দেখো টু ওয়ান এই দুইটাকে যোগ করলে কি হয় থ্রি, জোড় না বিজোড়, বিজোড়। যদি বিজোড় হয় তাহলে চিহ্ন কি হবে মাইনাস, তাহলে এখানে দেখো মাইনাস, তাহলে এটাই কিন্তু আমাদের কি সহগুণক। এবার আমরা যে এখানে টু বাই টু মাত্রার নিলাম, এবার আমরা থ্রি বাই থ্রি মাত্রার সহগুণকটি বের করি। দেখো এ একটি ম্যাট্রিক্স নিলাম two three four one two one one minus one five.
এটা একটা ম্যাট্রিক্স নিলাম। এবার আমার প্রশ্ন হচ্ছে এ টু টু এর সহগুণক, সহগুণক। এবার দেখো তো এ টু টু এর সহগুণক যদি বের করি তাহলে সর্বপ্রথম আমাদের কাজ কি, অনুরাশি বের করব, তার পূর্বে চিহ্ন পরিবর্তন, প্লাস অথবা মাইনাস। তাহলে অনুরাশি আগে বের করে নিই। দেখো দুই নম্বর সারি বাদ, দুই নম্বর কলাম বাদ, কি কি থাকলো? টু ফোর ওয়ান ফাইভ, এটা ডিটারমিনেন্ট। ডিটারমিনেন্ট করলে কি পাই আমরা? অনুরাশি। এবার এদের সামনে চিহ্ন নিয়ে নিই, তাহলে সহগুণক হয়ে গেল। তাহলে চিহ্নটা কি হবে দেখো, টু টু জোড় না, টু টু ফোর জোড়, তাহলে জোড় যদি হয় তাহলে চিহ্ন কি হবে? এই যে আমরা দিয়ে দিলাম প্লাস। এখন আমরা এটাকে ডিটারমিনেট করি, তাহলে কত পাচ্ছি দেখো, টেন মাইনাস ফোর ইকুয়াল হচ্ছে কত? সিক্স। এই হচ্ছে আমাদের সহগুণক। আশা করি তোমরা ক্লিয়ার হয়েছে কনসেপ্ট। আমরা আরও একটি বের করি, মনে করো এখানে দিলাম টু ওয়ান, এর সহগুণক কত? তাহলে টু ওয়ান। এবার দেখো টু ওয়ান যদি হয় তাহলে দেখো তো দুই নম্বর সারি বাদ, এক নম্বর কলাম বাদ, দুই নম্বর সারি বাদ, এক নম্বর কলাম বাদ, তাহলে আমাদের কি কি থাকলো? Three four minus one five, তার ডিটারমিনেন্ট। এটা কি পেলাম? অনুরাশি পেলাম, তাই না? এখন কি করব? তার পূর্বে চিহ্ন নিব। দেখো টু ওয়ান বিজোড় না, থ্রি কি বিজোড়, যোগ করলে কত পাই? থ্রি, তাহলে কি ওটা বিজোড়। বিজোড় যদি হয় চিহ্ন কি হবে? মাইনাস। এখন আমরা এটা ডিটারমিনেন্ট বের করি, তাহলে এখান থেকে কত পাচ্ছি দেখো, মাইনাস ফিফটিন, মাইনাস আর মাইনাস প্লাস হচ্ছে ফোর, তাহলে আমরা পাচ্ছি মাইনাস নাইনটিন। এটাই কিন্তু আমাদের সহগুণক। তাহলে অনুরাশি এবং সহগুণক এই টপিকটা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এরপরে চলে আসো অ্যাডজয়েন্ট অফ এ, অর্থাৎ অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। তো আমরা সর্বপ্রথম দেখি এ একটা ম্যাট্রিক্স টু বাই টু মাত্রার, মনে করো এ বি সি ডি, এটা একটা ম্যাট্রিক্স। আমরা যদি এখন এই ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট অফ এ বের করতে চাই, অর্থাৎ এই ম্যাট্রিক্সের যদি আমরা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করতে চাই, একটা জিনিস শুধু খেয়াল রাখো, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা তুমি কিভাবে বের করবা? এই যে প্রধান যে কর্ণ আছে না, এই ভুক্তিগুলো শুধু অল্টারনেট করবা। দেখো এ চলে যাবে ডি এর কাছে, ডি চলে আসবে এ এর কাছে, তাহলে ডি এ আমরা এখানে বসাই দিলাম। এর পরের কাজ হচ্ছে এই যে আমাদের অবশিষ্ট যে কর্ণটা ছিল না, সেখানে যে ভুক্তিগুলো আছে তাদের শুধু চিহ্ন পরিবর্তন, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তাহলে এখানে দেখো কি ছিল প্লাস সি, তাহলে এটা কি হবে মাইনাস সি, এটা কি ছিল প্লাস বি, তাহলে কি হবে বলতো মাইনাস বি। এটাই আমাদের কিন্তু অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। আমরা এবার একটা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স সংখ্যা দিয়ে বের করি। দেখো টু থ্রি ফোর ফাইভ, এটা একটা ম্যাট্রিক্স নিলাম।
এখানে মনে করো মাইনাস ফোর। যদি আমরা এখান থেকে অ্যাডজয়েন্ট অফ এ অর্থাৎ এ ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করি, তাহলে আমাদের নিয়ম কি ছিল? আমরা প্রথমে এই কর্ণটাকে চেঞ্জ করব। তাহলে দেখো ফাইভ টু, এর পরের কাজ কি ছিল? এই কর্ণের চিহ্ন পরিবর্তন। তাহলে এখানে প্লাস থ্রি আছে, এটা হয়ে যাবে মাইনাস থ্রি। দেখো এখানে কি আছে? মাইনাস ফোর, তাহলে এটা কি হবে? প্লাস ফোর। এটাই আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। আশা করি তোমরা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সের কনসেপ্টটা ক্লিয়ার হয়েছো। এবার আমরা বিপরীত ম্যাট্রিক্স বের করব, অর্থাৎ একটি ম্যাট্রিক্স দেওয়া থাকবে, তার ইনভার্স বের করতে হবে। তো আমরা সর্বপ্রথম বিপরীত ম্যাট্রিক্সের সূত্রটা আমরা দেখে নিব। এ যদি একটা ম্যাট্রিক্স দেওয়া থাকে তাহলে এ ইনভার্স ইকুয়াল হচ্ছে one divided by A determinant into adjoint of A. এটা কিন্তু আমাদের বিপরীত ম্যাট্রিক্স বের করার সূত্র। তাহলে বিপরীত ম্যাট্রিক্স বের করতে হলে আমাদের দুইটা জিনিস লাগছে। কি কি লাগছে বলো তো? একটা হচ্ছে ডিটারমিনেট আর একটা অ্যাডজয়েন্ট অফ এ। আমরা তো অ্যাডজয়েন্ট বের করা শিখে গেলাম, এবার ডিটারমিনেট এটাও তো আমরা বের করা জানি। এখানে কথা হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স কিন্তু প্রত্যেকটা ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স হবে না। কন্ডিশনটা কিন্তু মনে রাখতে হবে, প্রত্যেকটা ম্যাট্রিক্সের কিন্তু বিপরীত ম্যাট্রিক্স হয় না। তাহলে কার কার হবে এটা আমাদের জানতে হবে। দেখো বিপরীত ম্যাট্রিক্স বের করার এক নম্বর কন্ডিশন হচ্ছে বর্গ ম্যাট্রিক্স হতে হবে। যে ম্যাট্রিক্সটা আমরা বিপরীত ম্যাট্রিক্স বের করব সেটা কি হবে? বর্গ ম্যাট্রিক্স হতে হবে। ওকে, তাহলে এরপরে এরপরে আমরা দুই নম্বর কন্ডিশনটা দেখি। দুই নম্বর কন্ডিশনটা হচ্ছে ওই ম্যাট্রিক্সের ডিটারমিনেট not equal zero, কখনোই জিরো হতে পারবে না। এই টপিক, এই দেখো এই টাইপটা খুব ইম্পর্টেন্ট, এই কন্ডিশনটা খুব ইম্পর্টেন্ট। যদি আমরা বিপরীত ম্যাট্রিক্স বের করতে চাই তাহলে ওই ম্যাট্রিক্সের ডিটারমিনেট কখনোই জিরো হবে না। যদি জিরো হয় তাহলে বিপরীত ম্যাট্রিক্স বের করা যাবে না। কি কনসেপ্ট ক্লিয়ার তো? যেমন দেখি আমরা মনে করো এ একটা ম্যাট্রিক্স নিলাম টু থ্রি ফোর সিক্স, এটা মনে করো একটা ম্যাট্রিক্স। এত হলে আমরা সর্বপ্রথম এ ইনভার্স বের করব, এর ইনভার্স বের করা যাবে কি না, বা যদি যায় তাহলে সেটা কি হবে। দেখো তাহলে বিপরীত ম্যাট্রিক্স বের করতে বললে আমরা সর্বপ্রথম কি করব? তার ডিটারমিনেট বের করব, কারণ ডিটারমিনেটের উপরেই কিন্তু ডিপেন্ড করবে যে সেটা বের করা যাবে কি না। তাহলে আমরা যদি এই ম্যাট্রিক্সের আমরা যদি ডিটারমিনেটটা বের করি, দেখো তো আমরা যদি এ ডিটারমিনেট বের করি কত পাচ্ছি? একটা জিনিস খেয়াল করো, টু থ্রি ফোর সিক্স। তাহলে আমরা যদি ডিটারমিনেট বের করি, ডিটারমিনেট কত হয় দেখো তো, টুয়েলভ মাইনাস টুয়েলভ কত হচ্ছে? জিরো। তাহলে এখন তোমরা বলো এই ম্যাট্রিক্সের কি বিপরীত ম্যাট্রিক্স বের করা যাবে? বিপরীত ম্যাট্রিক্স বের করা যাবে না। তাহলে এটা বিপরীত ম্যাট্রিক্স বের করা সম্ভব না। কি কনসেপ্ট ক্লিয়ার তো? তাহলে বিপরীত ম্যাট্রিক্স কোন কোন ম্যাট্রিক্সের বের করা যাবে এটা কিন্তু আমরা বের করতে পারলাম।
এবার আমরা বিপরীত ম্যাট্রিক্সের একটা ম্যাথ সলভ করব। দেখো এ দেওয়া আছে টু থ্রি ফোর ফাইভ, তাহলে এ ইনভার্স কত? তাহলে আমাদের সর্বপ্রথম কাজ কি? তার ডিটারমিনেন্ট বের করা। আমরা এ ডিটারমিনেন্ট বের করে নিই। তাহলে ডিটারমিনেন্টটা যদি বের করি, দেখো টু থ্রি ফোর ফাইভ, এবার তার ডিটারমিনেন্টের মান কত পাচ্ছি দেখো তো, টেন মাইনাস টুয়েলভ কত হচ্ছে? Minus two. তাহলে ডিটারমিনেন্ট বের করলাম। এবার কি বের করতে হবে? অ্যাডজয়েন্ট। তাহলে আমরা যদি অ্যাডজয়েন্টটাও নিয়ে নিই, A D adjoint of A, তাহলে দেখো অ্যাডজয়েন্ট বের করা আমরা জানি, প্রথমে এই কর্ণটা আমরা চেঞ্জ ফাইভ টু, এরপরে দেখো মাইনাস থ্রি মাইনাস ফোর, এটা হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এ। এখন যদি আমরা ইনভার্সটা বের করতে চাই, আমরা সূত্র বসাই দিই, ইনভার্স ইকুয়াল কি ছিল? One by A determinant into adjoint of A. তাহলে আমরা বলতে পারি one divided by A determinant. দেখো তো এ ডিটারমিনেন্টের মান কত ছিল? মাইনাস টু ছিল না? আমরা মাইনাস টু এবার বসাই দিব, ইন্টু অ্যাডজয়েন্ট অফ এ কি পেয়েছিলাম? এটা পেয়েছিলাম না? আমরা এটা পেয়েছিলাম five minus three minus four two, এটাই কিন্তু আমাদের উত্তর। যদি তুমি মনে করো এটা দিয়ে গুণ করে দিবা, সেটাও হবে। একটা ম্যাট্রিক্সকে যদি কোনো কিছু দিয়ে গুণ করো, এটা দিয়ে পুরো ম্যাট্রিক্সের যতগুলো ভুক্তি থাকবে সবগুলো ভুক্তিকে গুণ করতে হবে। তাহলে আশা করি বিপরীত ম্যাট্রিক্স এই সম্পর্কে তোমার কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে।